আজকে কিন্তু আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র 49 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন, এর আগে 49 টাকা প্রচুর দিয়েছি, আগে আমাদের প্রচুর ভিডিও ছিল, মিলিয়নের ভিউজ গেছে কিন্তু।
মাত্র 49 টাকা,
দেখুন আজকে 49 টাকা শাড়ি দেবো।
মাত্র 49 টাকায়,
দেখুন এরকম ধরনের শাড়ি দেখছো, আজকে থাকছে কিন্তু মাত্র 49 টাকায় থাকছে, একদম পুরো 12 হাত পাচ্ছেন।
মাত্র 49 টাকায়।
এগুলো কিন্তু কোথাও পাওয়া যাবে না, আপনার কিন্তু এখানেই আসতে হবে। আর কাস্টমাররা আজকে বাকি পাচ্ছে আমাদের কাছে, বাকিতে ব্যবসা করার সুযোগ থাকছে।
কি বলছেন দাদা, মাত্র 49?
প্রচুর কাস্টমার যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে ব্যবসা করছে, বাকিতে মাল দিচ্ছি।
বাকিতে ব্যবসা করবে কিভাবে এটা?
যারা আমাদের কাছে আসবেন দীর্ঘদিন মাল নেবেন, আপনারা বাকি পাচ্ছেন কিন্তু প্রচুর কাস্টমারকে আমরা দিয়েছি, ঠিক আছে।
তাই
এই দেখুন নাইটি আমাদের রয়েছে 49 টাকা, মাত্র 49 টাকায় পিওর সুতির থাকছে, একদম একদম।
এটা 49 টাকায়।
এগুলো হকার ভাইদের জন্য, যারা কম দামে নাইটি নিয়ে বিজনেস করে, প্রচুর কাস্টমার এরকম আছে যারা কম দামের নাইটি চায়। দেখুন 49 টাকা চলে আসছে। কালার সেটগুলো দেখে নিন, আর ভিডিও না দেখে আপনারা শান্তিপুরে ভিজিট করুন, ভিডিও চালিয়ে মাল কিনতে হবে আপনাকে, সেম দামে পাবেন। অনেকে বলে যে এগুলো দিতে পারে না, একদম পারবো দিতে। এই দেখুন 49 টাকা। এই ধরনের ছাপাগুলো দেখুন, একটা করে কালেকশনগুলো দেখাই। 5 পিসের সেট থাকছে, একদম পিওর কটন, অনেকে আরো কমে দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছি আমরা মাত্র আর মাত্র এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 82 টাকা। 82 টাকা থাকছে বেল প্রাইস, পিওর কটন থাকছে, সুতির থাকবে কিন্তু 82 টাকায় চলে আসছে। দেখুন কালার সেটগুলো দেখিয়ে দিচ্ছে আপনাকে। দেখুন এরকম 5 পিসের সেট থাকবে, 82 টাকায় চলে আসছে। দেখুন আর যারা এখানে আসবে, যারা এখানে হোটেল আমাদের সব রয়েছে, আপনাকে কিন্তু কোনো হোটেলও নিতে হবে না, এই শপেই আপনারা থাকবেন। আর যারা আসতে পারছেন না, সিওডি পাচ্ছেন, বাড়ি যাওয়ার পরে পেমেন্ট করবেন, কিছু অ্যাডভান্স করতে হবে। এবার দেখুন জামদানির কালেকশনটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন এই দেখুন 149 টাকা করে স্টার্টিং প্রাইস রয়েছে, সেম প্রাইস। দেখুন ভিডিওটা সেভ করে নিন, এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছে আপনাকে। দেখুন জামদানি, এই যে এটার প্রাইস যাচ্ছে কিন্তু 149। এই দেখুন এই যে সেম আসছে, এই সাইডেই থাকবে, ভিডিওটা সেভ করে আপনারা মাল কিনতে আসবেন। 149। ব্লাউজ রয়েছে আমাদের মাত্র 30 টাকা থেকে স্টার্ট, ছাপা থাকছে, ছাপা ব্লাউজ রয়েছে মাত্র আমাদের 40-45 টাকা। এই ধরনের দেখুন ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো রয়েছে 75 টাকা। যারা বেশি নেবে ডিসকাউন্ট আরো করে দেবো। এই দেখুন ব্লাউজের কালেকশন রয়েছে, এটা ছাপার মধ্যে, এটা হচ্ছে 40 টাকা। হ্যান্ডলুম আমাদের দেখুন সমস্তটা অফার রয়েছে, সামনে ঈদ রয়েছে, লুঙ্গি মাত্র আর মাত্র 60 টাকা, 60 টাকায় লুঙ্গি, গামছা 11 টাকা 50 পয়সা। এই দেখুন হ্যান্ডলুম আমাদের 139 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। এরকম সব দেখাবো ভিডিওতে, পুরো ভিডিও দেখতে থাকুন। এই দেখুন আরো আমাদের কাতান, দেখুন কাতানটা দেখিয়ে দিই আপনাকে। দেখুন কাতান আমাদের শুরু রয়েছে 399, 399 টাকা থেকে স্টার্ট রয়েছে। কালার সেটটা দেখে দিচ্ছে, এটার প্রাইস রয়েছে 550 টাকা। দেখুন বাই কালার 550। দেখুন কালার সেটটা দেখে দিন, প্রচুর কালার থাকছে আপনার, বিভিন্ন রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। 399 টাকায় শুরু রয়েছে। যারা আরো কম চাইছে তারা কিন্তু আরো কমে পাবেন আপনারা, ঠিক আছে। আমাদের 250 টাকার কাতান রয়েছে, যে যেরকম চাইবে সে সেরকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো দাদা আবারও চলে এলাম।
হ্যাঁ, নতুন একটা ভিডিওতে আমরা আবারও চলে এসেছি। আমাদের শপ নেম রয়েছে কিন্তু শ্রী দুর্গা শাড়ি প্যালেস, সবাই চেনে মোটামুটি। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। আর অফার তো আপনারা আগেই দেখলেন। তো শুরু করছে ভিডিও। প্রথমেই কাস্টমারকে আমি বলবো, যারা একদম নতুন ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু আমাদের শপে ভিজিট করুন। আর যারা মালের ভয় আছে, প্রচুর কাস্টমার কমেন্ট করে আমাদের যে মাল আমরা রিটার্ন করতে পারবো, তো অবশ্যই আপনারা পারবেন। 6 মাস আমরা টাইম রাখছি।
আচ্ছা
যারা ব্যবসা করছেন আমাদের সাথে 5000 টাকার মাল নিয়ে যদি আপনি 2000 বেচতে পারেন, সবাইকে রিকোয়েস্ট করবো যে চলে আসবেন, শপে নিয়ে আসবেন, আমরা পাল্টে অন্য মাল কিন্তু আপনাকে দিয়ে দেবো, এক্সট্রা কিছু মাল নিতে হবে।
আচ্ছা,
এবং আমাদের শরীর শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র এই ধরনের জামদানি, পমপম জামদানি আমাদের চলে আসছে মাত্র আর মাত্র 85 টাকার মধ্যে। দেখুন এগুলো সবাই জানে মোটামুটি, খুলে দেখানোর কিচ্ছু নেই, প্রতিটা ঘরেই রয়েছে এগুলো।
মাত্র 85।
85 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা কম দামে 12 হাত শাড়ি চাইছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে এটা, 85 টাকায় চলে আসছে। আর জামদানি আমরা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি, 149 টাকা থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে আজকে। দেখুন সেম যেটা আমরা দেখাবো সেটাই কিন্তু আপনারা পাবেন। আর যারা বিশেষ করে আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড থেকে দেখছেন তাদের জন্য 50 টাকার শাড়ি কিন্তু আমাদের রয়েছে, 49 টাকায় কিন্তু থাকছে আজকে, 1 টাকা আরো কম রয়েছে।
বাহ বাহ,
এটার প্রাইস রয়েছে 149 টাকায় এসছে, সেম প্রাইস পাবেন হোলসেল।
149 টাকায়,
কাস্টমারদের বলবো হোলসেলে নিতে হবে। আর আমাদের ছাপা রয়েছে বন্দনা, মালা, মিনু। বন্দনা রয়েছে 195 টাকা বেল প্রাইস, আপনারা কিন্তু বেলে কিনতে হবে, তখনই কিন্তু আপনারা এই রেটটা পেয়ে যাবেন। আর যারা অল্প নেবেন রেট কিন্তু তখন বেড়ে যাবে আমাদের, ঠিক আছে। নেক্সট দেখুন জামদানি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সামনে ঈদ রয়েছে, লুঙ্গি গামছা যারা শুরু করতে চাইছেন, লুঙ্গি গামছা 60 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 150, 200, 250, 300 প্রচুর স্টক আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে আমাদের শাড়ির মধ্যে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 195 টাকা। নেক্সট দেখা, সব দেখাচ্ছি না, আপনারা 200 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের পাবেন।
195।
জাস্ট আমি কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, ডিটেলস জানতে গেলে শান্তিপুর চলে আসুন শ্রী দুর্গা শাড়ি প্যালেসে, ঠিক আছে। নেক্সট দেখুন এটা রয়েছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 270 টাকার মধ্যে, 270 টাকা।
বাহ,
বেলপাতা দেখুন খুবই পপুলার আইটেম, আজকে রেট রেখেছি কিন্তু মাত্র 170 টাকা। বেলপাতা জামদানি খুবই পপুলার আইটেম, 170 টাকা। আবারও বলছি ভিডিও চালিয়ে আপনাকে মাল দেবো আমরা, কিন্তু আপনাকে কিন্তু হোলসেলে কিনতে হবে আপনাদের যারা ব্যবসা করতে চাইছেন। এখানে এক পিস দু পিস কিনলে কিন্তু রেট বেড়ে যাবে, এই রেটে আসবে না। এই দেখুন আমাদের ফ্রক যেগুলো থাকছে 13 টাকা আমরা রেখেছি ফ্রক আজকে, ঠিক আছে। প্রতিদিন ভিডিওতে আমরা দিই 13 টাকা থেকে স্টার্ট হচ্ছে, কোনো কিন্তু লটের আইটেম থাকছে না, পিওর কটন থাকবে, একদম ব্র্যান্ডেড।
মাত্র 13 টাকা। বাহ,
দেখুন এরকম সেট থাকে 12 পিসের, এটাও কিন্তু বস্তা ধরেই কাস্টমারকে কিনতে হবে, 13 টাকায় চলে আসবে, নাহলে প্রতিটা আইটেমই কিন্তু 2 টাকা 5 টাকা রেট বাড়বে। এই ধরনের প্যান্ট আমাদের চলে আসছে 8 টাকা। এই দেখুন প্রতিটা কিন্তু একদম পিওর কটন থাকবে, একদম ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম না। এটা আপনি 1000 পিস চাইলে 1000 পিস আপনাকে দেবো, 8 টাকা থেকে স্টার্ট হচ্ছে। জামদানি দেখুন বাই কালার একটা দেখিয়ে দিচ্ছি, বাই কালারের মধ্যে থাকছে, দেখুন এই যে বাই কালার থাকছে, দুটো কালার আপনি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে কিন্তু 270 টাকা, এটাও সেম প্রাইস চলে আসছে 270 টাকার মধ্যে। তাঁত আমাদের শুরু হচ্ছে 150 টাকা থেকে, 149 টাকায় ব্র্যান্ডেড তাঁত রয়েছে আমাদের। আর সিওডি থাকছে কাস্টমারদের জন্য, যারা আসতে পারছে না, ভিডিও দেখছে, ব্যবসা করতে চাইছেন, কারণ এখন সবাই বেকার রয়েছে, অনেক লোক আছে বেকার বাড়িতে বসে আছে, তারা ব্যবসা করতে পারবেন সিওডিতে। 30% অ্যাডভান্স করে আমরা বাড়িতে মাল পাঠিয়ে দেবো আপনার, ঠিক আছে, কোনো সমস্যা নেই। জিএসটি চাইলে জিএসটি আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আমাদের তাঁতের শাড়ি শুরু 150 টাকা থেকে, এই ধরনের এম্ব্রয়ডারি তাঁত চলে আসে 245 টাকা, 245 টাকা।
বাহ,
এই দেখুন এই একটা রয়েছে আপনার, এই একটা তাঁত দেখুন 150 থেকে আপনি 250-র মধ্যে প্রচুর তাঁত পেয়ে যাবেন। যারা দামি চাইছে 500-600 টাকা তারাও কিন্তু পাবে। এটার প্রাইস যাচ্ছে 230 টাকা, 230 টাকায় চলে আসছে এই ধরনের তাঁত। এই দেখুন এই ধরনের দেখুন এই একটা দেখুন বাংলাদেশি শাড়ি রয়েছে, বাংলাদেশি শাড়ির মধ্যে চলে আসছে আপনার 250-300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনগুলো অনেকে চায় কিন্তু, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে দেখুন 250 থেকে 300-র মধ্যে আপনারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আরো তাঁত রয়েছে, দেখুন প্রচুর ডিজাইন রয়েছে আমাদের।
বাহ,
দেখুন এই একটা তাঁত রয়েছে বোম্বে ডাইনের উপর তাঁতের শাড়ি, এটাও পিওর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, পুরো শাড়িতে কাজ থাকছে। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র মাত্র 295 টাকা। দেখুন সিল্কের কিছু কালেকশন দেখাই, রেপ্লিকা থাকছে, এগুলো দেখানোর কিচ্ছু নেই, সবাই জানে মোটামুটি। 190 টাকায় চলে আসছে, 190 টাকা, এরকম সেম টু সেম ক্যাটালগ থাকবে 190 টাকা।
190 টাকায়। বাহ
বেনারসি সিল্ক থাকছে আমাদের, দেখুন এই যে এটা চলে আসছে বেনারসি সিল্ক, আর প্রতিটা শাড়ির সেম টু সেম ক্যাটালগ থাকবে।
এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 240 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন 240 টাকা থাকছে পিওর একদম ব্র্যান্ডেড, এগুলো বেনারসি সিল্ক। আমাদের কাঞ্জিভরম চলে আসছে 410 টাকা, এরকম বক্স প্যাকিং থাকছে, বক্সের মধ্যে থাকবে 410 টাকা। বালুচুরি আমাদের শুরু হচ্ছে কিন্তু মাত্র মাত্র 340 টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্রচুর আইটেম রয়েছে, যারা যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। দেখুন কাকিনাড়া, কাকিনাড়া চলে আসছে 399 টাকা স্টার্ট হচ্ছে। সব দেখাতে পারছি না। মালবেরি দেখুন, মালবেরির আজকের আমরা রেট রেখেছি 415 টাকা। ভিডিও চালিয়ে শান্তিপুরে আরো দোকান রয়েছে, ভিডিও চালিয়ে 10টা টাকা হলে আপনাকে আমি কম দেবো, বেশি করে দেবো। কাস্টমারদের একটাই রিকোয়েস্ট আমার, বেশি নেবেন অবশ্যই কিন্তু আপনারা কম পাবেন। অনেকে এসে এক পিস চায়, এক পিসে কিন্তু এই রেট আসে না, মিনিমাম 10 পিস 20 পিস করে আপনাকে রাখতেই হবে। এটা দেখুন মালবেরির মধ্যে চলে আসছে, এটার প্রাইস যাচ্ছে 415 টাকার মধ্যে, 415 একদম পিওর সফট থাকছে 415। যারা বিয়ের কেনাকাটা করবে, কাতান বেনারসি আমাদের শুরু হচ্ছে কিন্তু 399 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এরকম বক্সেরও পাবেন, এগুলো আপনার যারা অরিজিনাল যদি আপনি কিনতে চান 4-5 হাজার থেকে 10,000 টাকা দাম আছে। আমাদের এখানে কিন্তু 700 800 1000 1200 টাকার মধ্যে আপনারা এই ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ধরনের কাতান খুবই পপুলার আইটেম, এটার আপনার প্রাইস যাচ্ছে কিন্তু 550 টাকা আজকের রেট। এগুলো চলে আসছে 550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এরকম ধরনের কাতান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন আরো কিছু দেখিয়ে দিচ্ছি আপনার। আমাদের দেখুন ব্র্যান্ডেড ছাপা কিন্তু শুরু হচ্ছে 69 টাকা থেকে। এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 82 টাকা থেকে। দেখুন যারা হোলসেল নেবে এগুলো আমাদের 40 পিস মিনিমাম যারা নেবে তাদের জন্য কিন্তু চলে আসবে 82 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে। এই ধরনের মলমল থাকছে আমাদের, দেখুন মলমলের প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 205 টাকা থেকে স্টার্ট। আমাদের 205 টাকা থেকে শুরু থাকছে মলমল শাড়ি। যারা 12 হাত থাকছে একদম পিওর কটন থাকবে। এই দেখুন এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 205 টাকায় আমাদের শুরু রয়েছে। আর বন্দনা দেখুন রয়েছে একদমই কম প্রাইস, বন্দনা রাজাবাবু থাকছে 192 থেকে 193 টাকায় দিয়ে দেবো। যারা কিন্তু বেল নেবে, আপনাকে কিন্তু বেল ধরে কিনতে হবে। এই দেখুন মালা রয়েছে আমাদের, মালার প্রাইস যাচ্ছে কিন্তু মালা শাড়ি আজকে রয়েছে কিন্তু 205 টাকা। সমস্ত শাড়িতে অফার, এগুলো 120 পিসের সেট যারা নেবে তাদের জন্য এই রেট থাকবে। অল্প নিলে কিন্তু তখন রেট 5 থেকে 10 টাকা ডিফারেন্স হয় প্রতিটা শাড়িতে। মিনুর প্রাইস আছে 225 টাকা আজকে রাখছে, এরকম কালার সেট থাকছে 225 টাকা চলে আসছে মিনুর মধ্যে থাকছে এগুলো। বেল প্রাইস সব 120 পিসের বেল। এই দেখুন রমেশ রয়েছে, এটার প্রাইস রয়েছে কিন্তু 199 টাকা স্টার্ট রয়েছে। ভিডিও কিন্তু সব দেখাতে পারবো না, আপনাদের সবাইকে বলবো আমি আমাদের শপে চলে আসুন, ডিটেলস কিন্তু এখানে জানতে পারবেন শান্তিপুরে, ঠিক আছে। এই দেখুন আমাদের লুঙ্গি গামছা কিছু দেখিয়ে দিচ্ছি। লুঙ্গি আমাদের শুরু কিন্তু দেখুন এরকম বস্তা বস্তা থাকবে, এরকম সব 20 পিসের সেট 60 টাকায় কিন্তু আপনারা শুরু পাচ্ছেন আমাদের মাত্র আর মাত্র 60 টাকা থেকে এরকম লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন দেখুন কালার সেটগুলো দেখে নিন, 60 টাকা থেকে স্টার্ট রয়েছে। দেখুন এরকম ছাপা লুঙ্গি, বিভিন্ন রকম লুঙ্গি আপনারা পেয়ে যাবেন। সামনে ঈদ রয়েছে, যারা ঈদের আগে স্টক করতে যাচ্ছেন লুঙ্গি গামছা তাদের জন্য রয়েছে এগুলো, ঠিক আছে। 60 টাকা রয়েছে, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি পেয়ে যাবেন। গামছা আমাদের কিন্তু চলে আসছে 11 টাকা 50 পয়সায়। দেখুন এরকম ধরনের গামছা 11 টাকা থেকে শুরু করে একটা ব্যবসাদার দোকানে যা যা লাগে আপনার 15 টাকা রয়েছে, 20 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা মধ্যে বিভিন্ন রকম পেয়ে যাবেন। সব দেখাচ্ছি না, জাস্ট স্টার্টিংটা আমি বলে দিচ্ছি। এই দেখুন আমাদের ব্লাউজ কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই যে ব্লাউজ আমাদের চলে আসছে 30 টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্লেন ব্লাউজ যারা কিনবে মাত্র 30 টাকা এরকম ব্লাউজ পাবে। সমস্ত কিছু পাওয়া যায়, ব্যবসা করতে যা যা লাগে আমাদের শপে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সবাইকে আমি বলবো রিকোয়েস্ট করবো যে একটাবার ভিজিট করতে শপে, ভালো লাগলে নেবেন, না তো নেবেন না, কিন্তু সবাইকে অনুরোধ করবো যে আসতে আমাদের শপে। এই ধরনের ছাপা রয়েছে, এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র 40 থেকে 45 টাকা রয়েছে এগুলোর প্রাইস। এই ধরনের লাল সাদা পাড়ার ব্লাউজ রয়েছে সমস্ত রকম, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এটার প্রাইস যাচ্ছে 85 টাকার মধ্যে। আমাদের জিন্সের প্যান্টও আপনি পেয়ে যাবেন, সমস্ত রকম আইটেম এক ছাদের তলায় পেতে গেলে কিন্তু আমাদের শান্তিপুরে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করুন। আর বাকি কিন্তু দিচ্ছি, প্রতিটা কাস্টমার পাচ্ছে, যারা দীর্ঘদিন আমাদের সাথে ব্যবসা করছে সবাইকে আমরা বাকি দিচ্ছি। এই জিন্সের প্যান্ট আমাদের 200 থেকে 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের ব্রা চলে আসছে, সমস্ত রকম পাবেন। এই দেখুন ব্রাগুলো রয়েছে আপনার, ব্রা চলে আসছে 25 টাকা 30 টাকা স্টার্ট রয়েছে। এরকম বাচ্চাদের ঘটি প্যান্টও রয়েছে আপনার, দেখুন 15 টাকা 16 টাকা 17 টাকা। এই ধরনের দেখুন আপনাদের গেঞ্জি পর্যন্ত রয়ে যাচ্ছে, দেখুন গেঞ্জি বক্সের আমাদের 60 টাকা থেকে স্টার্ট হচ্ছে গেঞ্জি, ঠিক আছে? দেখুন এরকম থাকছে। তো ভিডিও বড় করছি না, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, সব দেখানো সম্ভব নয়, তবুও দেখিয়েছি। যারা আসবেন ব্যবসা করবেন অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।